প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার উপস্থিত হলাম আমাদের অষ্টম শ্রেণীর শ্রেণীবিন্যাস অধ্যায়ের কিছু নতুন বিষয় নিয়ে। নতুন বলতে যেটা তোমাদের কাছে একটু কঠিন মনে হয়, মনে রাখতে পারো না, এমন একটি বিষয় নিয়ে আমরা একটু এলাম। তো আমরা আমাদের এই যে শ্রেণীবিন্যাস অধ্যায়ে উদ্ভিদের শ্রেণীবিন্যাস যে রয়েছে, সেখানে কিভাবে আমরা মনে রাখবো জিনিসগুলো, কোন জিনিসগুলোর প্রতি বেশি বা অধিক গুরুত্ব দিতে হবে, সেই জিনিসগুলো নিয়েই আমরা আজকে কথা বলবো। প্রথমে দেখো, আমরা কিন্তু বোর্ডে একটা শ্রেণীবিন্যাসের যে ছকটা সেটা কিন্তু তুলে ধরেছি। তো ছক বলতে কিন্তু আমরা এখানে উদ্ভিদের শ্রেণীবিন্যাসে যা আছে সেগুলো কিন্তু মোটামুটি এখানে কিন্তু রয়েছে। তো আমরা এখানে কিভাবে এটা শুরু করব, প্রথমেই শ্রেণীবিন্যাসটার প্রয়োজনীয়তা কিন্তু আমাদের জানতে হবে। আমাদের বইয়ের প্রথম অংশে প্রয়োজনীয়তা রয়েছে যে শ্রেণীবিন্যাসটা আসলে শ্রেণীবিন্যাসের ফলে আমরা অল্প সময়ে বিশাল উদ্ভিদ জগৎ সম্পর্কে একটা গতানুগতিক ধারায় আমরা সুশৃঙ্খলভাবে জানতে পারি। এটাই হলো মূলত শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। এরপর চলে আসি শ্রেণীবিন্যাসে, উদ্ভিদের শ্রেণীবিন্যাসের ছকগুলো মনে রাখার জন্য কোন কোন জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। যেটা সর্বপ্রথম আমাদের দরকার সেটা হলো আমাদের বাড়ির চারপাশে যে বিভিন্ন রকমের গাছগুলো রয়েছে, উদ্ভিদগুলো রয়েছে, বিভিন্ন ফুলের গাছ রয়েছে বাগানে, সেগুলোকে আমরা পর্যবেক্ষণ করব। কারণ পৃথিবীতে অনেক উদ্ভিদ রয়েছে, তোমরা জানো যে কোনো কোনো উদ্ভিদ এক বছর কাল বেঁচে থাকে, আবার কোনো কোনো উদ্ভিদ বহু বর্ষজীবী। যেটা এক বছর থাকে সেখানে সেটাকে আমরা অতটা গুরুত্ব সহকারে হয়তো বা দেখি না। প্রতি বছরই উদ্ভিদগুলোকে আমরা নতুন করে আমাদেরকে লাগাতে হয়। যেমন কলা গাছ আমরা কি এটা এক বর্ষজীবী বলি। আর যেটা অনেক দিন বেঁচে থাকে যে উদ্ভিদগুলো, সেগুলোকে আমরা কি বলি, বহু বর্ষজীবী বলি। তো সেরকম হলুদ, আদা, এগুলো কিন্তু অনেক দিন আমরা কিন্তু গাছগুলোকে আমরা রাখতে পারি। তো আমাদের জানতে হবে, তো এই যে উদ্ভিদ, বিশাল উদ্ভিদ জগৎ, সেটা সম্পর্কে আমাদের দুইজন বিজ্ঞানী, তোমরা হয়তো এখনই নামটা জানতে পারবে, কে বলতো? আমরা সংক্ষেপে যাদের কি কি বলি, বেনথাম হুকারের শ্রেণীবিন্যাস বলি। তো আসলে কিন্তু দুজন একই ব্যক্তি না, দুজন কিন্তু আলাদা। তো আমরা এখানে জানতে পারবো এখন স্যার এখানে বলবো জর্জ বেনথাম এবং জোসেফ ডাল্টন হুকার দুইজন আলাদা ব্যক্তি। এরা দুজন মিলেই কিন্তু এই শ্রেণীবিন্যাস পদ্ধতিটা কি করে, প্রবর্তন করে। কি বললাম আমি? জর্জ বেনথাম এবং জোসেফ ডাল্টন হুকার। সংক্ষেপে যেটা আমরা কি বলি, বেনথাম হুকারের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস। তাহলে আমাদেরকে দুটোই জানতে হবে। এই শ্রেণীবিন্যাসটা কিন্তু কি ধরনের, একটা প্রাকৃতিক শ্রেণীবিন্যাস। এই শ্রেণীবিন্যাসে প্রথমেই এনারা ওনাদের যে গ্রন্থটা রয়েছে জেনেরা প্ল্যান্টেরাম, এই গ্রন্থের তিনটি খণ্ডে, প্রথম তিনটি খণ্ডে তারা কি করে, এই প্রাকৃতিক শ্রেণীবিন্যাসটাকে তারা তুলে ধরার চেষ্টা করে। আমি গ্রন্থটির নাম কি বললাম, জেনেরা প্ল্যান্টেরাম। এই গ্রন্থে তারা তাদের এই প্রাকৃতিক শ্রেণীবিন্যাসে প্রথম তিনটি খণ্ডে এই প্রাকৃতিক শ্রেণীবিন্যাসটাকে সুন্দর করে তারা তুলে ধরে। সেক্ষেত্রে তারা প্রথমে উদ্ভিদ জগৎকে দুটো ভাগে ভাগ করে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কি, এটা অপুষ্পক, তারপর সপুষ্পক। পুরো উদ্ভিদ জগৎটাকে, পৃথিবীতে যত উদ্ভিদ রয়েছে সেগুলোকে সব কিছুকে বা সব কয়টিকে তারা দুটো ভাগে ভাগ করে, একটা হচ্ছে অপুষ্পক, একটা সপুষ্পক। সর্বপ্রথম আমরা যেটা জানবো, অপুষ্পক উদ্ভিদ কাকে বলে। অপুষ্পক উদ্ভিদ মানেই নামটা শুনে বুঝতে পারছো যে উদ্ভিদগুলো ফুল উৎপন্ন হয় না, তার মানে কি ফুল হয় না, ফল হয় না, তাহলে বীজও হয় না, তাহলে কিসের মাধ্যমে তারা বংশবিস্তার করে? স্পোর বা রেণুর মাধ্যমে বংশবিস্তার করবে, তারাই হলো কি অপুষ্পক উদ্ভিদ। তাহলে আমি কি বললাম, অপুষ্পক উদ্ভিদের সংজ্ঞাটাও বললাম। যে সকল উদ্ভিদে ফুল উৎপন্ন হয় না, রেণু বা স্পোরের মাধ্যমে যারা বংশবিস্তার করে তারা হলো অপুষ্পক উদ্ভিদ। আর এই অপুষ্পক উদ্ভিদকে তারা প্রথমে তিনটি ভাগে বিভক্ত করে। তাহলে প্রথমে তারা দুটো ভাগে ভাগ করে, অপুষ্পক আর সপুষ্পক। তারপর সেটাকে আবার অপুষ্পক উদ্ভিদকে তিনটি ভাগে, যেটাকে আমরা ইংলিশে কি বলছি, থ্যালোফাইটা, বাংলায় বলছি সমাঙ্গ বর্গ। দ্বিতীয়ত মস বর্গ বা যেটাকে আমরা ইংলিশে বলি কি ব্রায়োফাইটা। তারপর চলে আসি আমরা ফার্ন বর্গ বা টেরিডোফাইটা। তো আমাদের তিনটা কিন্তু বৈশিষ্ট্য জানতে হবে যে কারা থ্যালোফাইটা, কারা ব্রায়োফাইটা, কারা টেরিডোফাইটা। থ্যালোফাইটা উদ্ভিদ, তোমরা এক্ষেত্রে একটা জিনিস তোমরা একটু লক্ষণীয়, সেটা হলো শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে তুমি যত নিচের দিকে যাবে সেগুলো কিন্তু তত কি হবে, উন্নত হবে। তো এক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়, থ্যালোফাইটা কিন্তু অবশ্যই মস বর্গ কিন্তু থ্যালোফাইটার থেকে উন্নত, আবার ফার্ন কিন্তু মসের থেকে উন্নত। এখানে থ্যালোফাইটা বা সমাঙ্গ বর্গ আমরা যেটাকে বলছি, সেখানে দেখব আমরা এদের দেহটাকে আমরা মূল কাণ্ড পাতায় প্রাথমিক অবস্থায় আমরা ভাগ করতে পারবো না। তার মানে যে সকল উদ্ভিদকে আমরা প্রাথমিক পর্যায়ে মূল কাণ্ড পাতা এটাকে আমরা বিভক্ত করতে পারবো না, এদের সব কিছু দেখতে একদম একই রকম লাগবে, থ্যালাস বা প্লেটের মতো মনে হবে বা একই রকম লাগবে, সেটাকে আমরা থ্যালোফাইটা বর্গের অন্তর্ভুক্ত করব। এখানে আসলে কারা পড়ছে এটাও কিন্তু আমাদের জানা দরকার। এখানে কিন্তু আবার রয়েছে কি দুটো, শৈবাল এবং ছত্রাক। এখানে শৈবাল এবং ছত্রাক এরা কিন্তু এই বর্গের অন্তর্ভুক্ত। হ্যাঁ, শৈবাল এবং ছত্রাক এই থ্যালোফাইটা বর্গের অন্তর্ভুক্ত। তাহলে এদের কি বললাম, এদের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত করতে পারবো না আমরা। এরা হচ্ছে থ্যালোফাইটা বর্গের অন্তর্ভুক্ত হবে। এরা কারা আসছে? শৈবাল এবং ছত্রাক। এখানে কিন্তু শৈবালে ক্লোরোফিল থাকবে আর ছত্রাকে কোনো ক্লোরোফিল থাকে না, এই বৈশিষ্ট্য আমরা জানি। তারপর চলে আসি আমরা মস বর্গ। সাধারণভাবে তোমরা অনেক সময় পুরাতন দেয়ালে বা পুরাতন বাড়ির প্রাচীরে তোমরা দেখো যে একদম কার্পেটের মতো সবুজ যে একটা আস্তরণ পড়ে, এটা কিন্তু আসলে মস। মস আমি আগেই বলেছি এরা থ্যালোফাইটার থেকে একটু উন্নত। তাহলে এখানে কি হতে পারে? হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে কি, এদের দেহকে কিন্তু আমরা কি বললাম, এদের দেহকে, মসের দেহকে আমরা কাণ্ড এবং পাতায় বিভক্ত করতে পারবো, কিন্তু এদের কিন্তু কোনো মূল নেই। তাহলে মসের কিন্তু কি নেই, এদের কিন্তু কোনো মূল নেই। মূলের পরিবর্তে যেটা রয়েছে সেটা কি, রাইজয়েড। এরা মূলের কাজটাই কিন্তু করে থাকে। মাটি থেকে এরা পানি এবং পুষ্টি উপাদান কিন্তু সংগ্রহ করবে, বা যেখানে অবস্থান করছে, যদি পুরাতন প্রাচীরে বা দেয়ালে অবস্থান করে, সেখান থেকে তারা তাদের খাদ্যটা ওই রাইজয়েডের মাধ্যমে তারা সংগ্রহ করতে পারবে। আচ্ছা, তাহলে মস জানতে পারলাম আমরা। মসটা আসলে কি, এদের দেহকে আমরা কাণ্ড পাতায় বিভক্ত করতে পারবো, মূল নেই, মূলের পরিবর্তে কি রয়েছে, রাইজয়েড রয়েছে। এরপর চলে আসি আমরা ফার্ন বর্গ বা টেরিডোফাইটা। এরা আবার মসের থেকে উন্নত। তাহলে কি এখানে দেহ, মূল, কাণ্ড, পাতা তিনটাই কিন্তু রয়েছে, অর্থাৎ পরিবহন কলাতন্ত্র রয়েছে এদের। তাহলে এরা তিনটি ভাগে আমি ভাগ করতে পারবো, মূল, কাণ্ড, পাতায় এদের দেহটাকে আমরা বিভক্ত করতে পারবো। এরা ফার্নের মধ্যে তো আমরা উদাহরণ হিসেবে বলতেই পারি ঢেঁকি শাক কিন্তু ফার্নের একটা উদাহরণ। এছাড়াও কিন্তু আমরা আমাদের চারপাশে বিভিন্ন রকমের ফার্ন উদ্ভিদ দেখতে পাই। যেরকম আমরা কিন্তু বাড়িতে অনেক সময় টবেও কিন্তু অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে অনেক সুন্দর সুন্দর ফার্ন আমরা কিন্তু কি করি, লাগাই সৌন্দর্য বৃদ্ধির জন্য। এবার চলে আসি আমরা আমাদের সপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদ বলতেই তো বোঝাই যাচ্ছে, তাই না, এদের আসলে কি বৈশিষ্ট্য হতে পারে? হ্যাঁ, যাদের ফুল হয়, বীজ হয়, অর্থাৎ ফুল হবে এবং বীজের মাধ্যমে এরা এদের বংশ বিস্তার করতে পারবে, তারাই হলো সপুষ্পক উদ্ভিদের অন্তর্ভুক্ত। আমাদের চারপাশে তো অনেক সপুষ্পক উদ্ভিদ রয়েছে, যেমন আম, জাম, কাঁঠাল, এগুলো সবই কিন্তু সপুষ্পক উদ্ভিদ। এখন সপুষ্পক উদ্ভিদকে আমরা সর্বপ্রথম দুটো ভাগে ভাগ করব। কি নিশ্চয়ই তোমরা ধরতে পেরেছো? হ্যাঁ, সপুষ্পক উদ্ভিদের মধ্যে রয়েছে আবৃতবীজী আর নগ্নবীজী। আবৃতবীজীকে, নগ্নবীজীকে আমরা তো সবাই জানি, তাই না? আবৃতবীজী আর নগ্নবীজির মধ্যে কিন্তু একটাই ডিফারেন্স, সেটা কি? হ্যাঁ, যে সকল উদ্ভিদ সপুষ্পক উদ্ভিদে ফুল তো দুটোরই হবে। আবৃতবীজী উদ্ভিদও যেহেতু সপুষ্পকের মধ্যে পড়ছে, নগ্নবীজও সপুষ্পকের মধ্যে পড়ছে, অতএব ফুল কিন্তু কি হবে, দুটোরই কিন্তু ফুল হবে, থাকবে নাকি গর্ভাশয়। আবৃত বীজে যেটা তার গর্ভাশয়টা রয়েছে, এরকম একটা গর্ভাশয় রয়েছে। আর আমরা জানি যে ডিম্বক কিন্তু, তাহলে এখানে আমরা যদি বলি আবৃত বীজের কথা, তাহলে আমরা কিন্তু বলতেই পারবো যে আবৃত বীজী উদ্ভিদের ফুলের গর্ভাশয় রয়েছে, গর্ভাশয়ের অভ্যন্তরে বীজ অবস্থান করে, তাহলে বীজটা গর্ভাশয়ের মধ্যে অবস্থান করছে। আচ্ছা, এরাই হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। আমাদের চারপাশে কিন্তু অনেক আবৃতবীজী উদ্ভিদ রয়েছে। তাহলে আম, জাম, কাঁঠাল এগুলো কিন্তু সবই আবৃতবীজী উদ্ভিদ। আবৃতবীজী উদ্ভিদের মধ্যে আমরা এটাকে আবার দুটো ভাগে ভাগ করেছি, একবীজপত্রী, দ্বিবীজপত্রী। এখন একবীজপত্রী কারা, দ্বিবীজপত্রী কারা, এখানেই তোমাদের কনফিউশনটা হয়ে থাকে। তোমরা সবসময় মনে রাখবে যে বীজপত্র হচ্ছে এরকম একটা জিনিসকে আমরা বুঝিয়ে থাকি। অর্থাৎ তুমি যদি একটা ছোলা বীজকে পানিতে ভিজিয়ে রাখো, তাহলে দেখবে ছোলা বীজের দুটো কিন্তু অংশ রয়েছে, দুটো অংশ ভাগ করা যায়, এইটাই কিন্তু বীজপত্র। আবার তুমি একটা ধান তুমি নাও, ধানের উপর থেকে যে খোসাটা খুলে ফেলো, তুমি দেখবে এর মধ্যে কিন্তু একটাই অংশ রয়েছে, এখন দুটো কিন্তু না, এটা হচ্ছে এক বীজপত্রী। আবার তুমি যদি সরিষা নাও, সরিষার ওপর থেকে দানাটার ওপর থেকে শক্ত যে একটু ছোট্ট যে অংশ আছে ওটাকে তুমি খুলে ফেলো, খুলে ফেলার পর তুমি দেখবে এইরকম ছোট্ট ছোট্ট দুটো অংশ, এটাই কিন্তু বীজপত্র। তাহলে আমরা নিশ্চয় বুঝতে পারছি যে আবৃত বীজী এক বীজপত্রী আর দ্বিবীজপত্রী দুটো ভাগে আমরা ভাগ করব। এক বীজপত্রী তাহলে কারা? এক বীজপত্রী আমরা বলতেই পারবো এখন কে, ধানটা হচ্ছে এক বীজপত্রী, তারপর গম এক বীজপত্রী, তারপর তাল, নারিকেল, এগুলো কিন্তু একবীজপত্রী উদ্ভিদ। যেটা আরো সহজ উপায় সেটা আমরা বলতে পারি পাতার শিরাবিন্যাস দেখে আমরা বলতে পারি। পাতার যে গঠন, তুমি দেখবা পাতা কিন্তু সমান্তরাল শিরাবিন্যাস যুক্ত হয়ে থাকে এই একবীজপত্রী উদ্ভিদের। আরো বৈশিষ্ট্য রয়েছে, সেটা কি, আমরা যদি মূলের দিকে তাকাই উদ্ভিদের, তুমি দেখবে ধান গাছটাকে তুমি যদি মাটি থেকে তোলো তার গুচ্ছ মূল রয়েছে, সব মূল এক জায়গায় থাকে। এটাও কিন্তু একবীজপত্রী উদ্ভিদের একটা বৈশিষ্ট্য। আর এটার যদি মাইক্রোস্কোপিক গঠন আমরা লক্ষ্য করি, মনে রাখতে চাই, তাহলে আমাদেরকে বলতে হবে এই যে পরিবহন কলাতন্ত্র রয়েছে জাইলেম এবং ফ্লোয়েম, এরকম সেই পরিবহন তন্ত্রের মাঝে কিন্তু এরকম কোনো ক্যাম্বিয়াম কিন্তু নেই, বিক্ষিপ্তভাবে পরিবহন কলাতন্ত্র কাণ্ডে অবস্থান করে। এটাও একবীজপত্রীর একটা বৈশিষ্ট্য। দ্বিবীজপত্রীর তাহলে কি ঠিক বিপরীত হবে, পাতা কিন্তু জালিকা শিরাবিন্যাসযুক্ত আর মূলটা হবে কেমন শাখা প্রশাখা যুক্ত, এটা দ্বিবীজপত্রী। আর কি ক্যাম্বিয়াম পরিবহন কলাতন্ত্র মানে জাইলেম ফ্লোয়েমের মাঝে আমরা দেখতে পাবো সুন্দর পরিবহন কলাতন্ত্র রয়েছে এবং এটা বৃত্তাকারে পরিবহন কলাতন্ত্রগুলো সুন্দর করে সাজানো। আবার এই যে দ্বিবীজপত্রী, আবৃতবীজের মধ্যে একবীজপত্রী গেল দ্বিবীজপত্রী, দ্বিবীজপত্রীকে কিন্তু আমরা আবার তিনটি ভাগে ভাগ করতে পারবো। সেটা কিসের উপর ভিত্তি করে? ফুলের গঠনের উপর ভিত্তি করে। ফুল যদি বিযুক্ত দল, বিযুক্ত কথাটা মানে কিন্তু বুঝতে পারছো, মানে কি দলগুলো যুক্ত নয়। তাহলে দল যুক্ত নয় এরকম উদ্ভিদের ফুলের দিকে তুমি একটু পর্যবেক্ষণ করো তো দেখি। হ্যাঁ, আমার মনে হয় তোমরা সবাই ধরতে পেরেছো। যেরকম জবা ফুল, জবা ফুলে তুমি যদি একটা পাপড়িকে তুমি যদি খুলে নাও তাহলে কিন্তু আরেকটা পাপড়ি কিন্তু কি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এটা কিন্তু বিযুক্ত দল, তাই না? তাহলে বিযুক্ত দলের মধ্যে কে পড়ছে? জবা। আরো আছে আবার যুক্ত দল, দলগুলো একটার সঙ্গে আরেকটা যুক্ত থাকবে, এটা কি হতে পারে? হ্যাঁ, তোমরা হয়তো অনেকে ধুতুরা গাছ দেখেছো, ধুতুরা ফুল দেখে, ধুতুরা ফুলের পাপড়িগুলোকে যদি আমরা খুলি তাহলে দেখতে পাবো ঠিক এরকম একটা অংশ আমাদের সামনে দাঁড়াবে, এরকম একটা অংশ আমরা দেখতে পাবো, এরকম ভাবে তারা অবস্থান করবে, এরকম ভাবে আমরা ফুলগুলোকে আমরা পাবো, গোড়াগুলো সব এক জায়গায় এরকম ভাবে আছে। তাহলে এটা কি যুক্ত দল। তাহলে ধুতুরা হচ্ছে যুক্ত দলীয় উদ্ভিদ, বিযুক্ত দলের মধ্যে পড়ল জবা, আর দলহীনকে যে ফুলের কোনো পাপড়ি নেই, কাঁঠাল। তোমরা কাঁঠালের ফুল নিশ্চয়ই তোমরা কেউ দেখোনি, কারণ কাঁঠাল কিন্তু একবারেই কি ছোট্ট মোচাটা একদম বের হয়ে যায়, এখানে কোনো পাপড়ি কোনো অস্তিত্বই দেখা যায় না, দলহীন হলো কাঁঠাল। এবার আমরা চলে আসি নগ্নবীজি। নগ্নবীজি মানেই আমি যখন আবৃতবীজি বললাম তখন কি বললাম, গর্ভাশয়ের মধ্যে বীজের অবস্থান, কিন্তু এক্ষেত্রে গর্ভাশয় কিন্তু থাকে না নগ্নবীজিতে। তাহলে গর্ভাশয় যদি না থাকে তাহলে বীজগুলো কিভাবে থাকবে?
বীজগুলো উন্মুক্ত অবস্থায় থাকে। সাইকাস এবং পাইনাস এর একটা উৎকৃষ্ট উদাহরণ। সাইকাস, পাইনাস নগ্নবীজী উদ্ভিদ, এখানে কোনো গর্ভাশয় থাকে না এবং বীজগুলো উন্মুক্ত অবস্থায় থাকে। তাহলে আমি আশা করব তোমরা এই শ্রেণীবিন্যাসে তোমাদের যে সমস্যাগুলো ছিল তোমরা সেগুলো নিশ্চয়ই সমাধান করতে পারবে। এখান থেকে কিন্তু ছক আকারেও কিন্তু অনেক ছোট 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 অংশ থেকে কিন্তু আমরা আমাদের মূল্যায়নের ক্ষেত্রে কোশ্চেন হতে পারে যে তুমি উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে তুমি আলোচনা বা তোমার পর্যবেক্ষণ করা বিভিন্ন রকম উদ্ভিদের অংশগুলো বর্ণনা, সেক্ষেত্রে আমার মনে হয় তোমরা কোনো সমস্যা হবে না তোমরা যদি এরকমভাবে জিনিসগুলোকে রপ্ত করতে পারো। এরপরও তোমাদের যদি কোনো সমস্যা থাকে নিশ্চয়ই তোমরা আমাকে জানাবে, আমি সেগুলো সমাধান নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।